লোকে বলে টাকা কামানো নাকি খুব কঠিন। কিচ্ছু না, একটু স্মার্ট হতে হবে। হ্যাঁ, চলার সময় চোখ একটু এরকম করে চললে হবে না, এরকম করে চলতে হবে। হ্যাঁ, এরকম করে চলবে, দেখবে টাকা পড়ে আছে, তুলে নিবে। এইভাবে টাকা ইনকাম করতে হবে, একটু স্মার্টলি টাকা ইনকাম করতে হবে। এবার তোমরা অনেকেই বলবে এখন কিভাবে প্রতিদিন টাকা ইনকাম করা যাবে এইভাবে? হ্যাঁ, প্রত্যেক দিনই যাবে। এই যেমন ধরো আমি কাল আমি একটা একশো টাকার নোট কুড়িয়ে ফেলাম, আজও একটা পেয়ে গেলাম, পড়েছিল। বাবা কেলালো সেটা একটা আলাদা বিষয়, বাবা একটা অযৌক্তিক কথা বলছে যে পকেটে থাকলে নাকি সেটাকে পড়ে থাকা বলে না, এটা কি ধরনের কথা? থাকে এটা মোটামুটি হলো। এখন কথা হলো এই যে এইভাবে টাকা ইনকাম করে এই টাকাটা আমরা কি করব? এই টাকা তোমরা কোনো গরিবকে দান করে দাও, তাও যে সে গরিব না, কিন্তু যেরকম সেরকম গরিব না, তোমাদের চোখে দেখা সব থেকে গরিব, একদম সব থেকে গরিব যে, তাকে দান করো। তো এখন কথা হলো যে সব থেকে গরিব বা এমন গরিব কোথায় পাবো? আয়নার সামনে দাঁড়িয়ে যাও, দেখো পৃথিবীর সব থেকে অসহায় গরিব তোমার চোখের দিকে তাকিয়ে আছে।